ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কক্সবাজার সমুদ্র উপকূলে নয় নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অফিস। রবিবার সকালে বিষয়টি নিশ্চিত করেন কক্সবাজার আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ আব্দুল হান্নান। এদিকে জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান জানান, দুর্যোগ মোকাবেলায় সিপিপির আট হাজার ছয়শো এবং রেড ক্রিসেন্টের দুই হাজার দুশো সহ দশ হাজার আটশো স্বেচ্ছাসেবক প্রস্তুত রাখা হয়েছে। প্রস্তুত রয়েছে ছয়শো আটত্রিশটি আশ্রয় কেন্দ্র। জেলা প্রশাসকের কার্যালয়ে খোলা হয়েছে নিয়ন্ত্রণ কক্ষ। এছাড়া সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের ছুটি বাতিল করা হয়েছে। উপকূলীয় এলাকায় জুড়ে চলছে জনসচেতনতায় মাইকিং।
আমরা এভাবে এত বড় বড় ঢেউ এবারেই দেখতে পাচ্ছি।
পায়রা এবং মংলা বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে। আর যে উপকূলীয় এলাকায় যেসব মাছ ধরার ট্রলার কিংবা জাহাজ আছে তারা উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এটা হচ্ছে আমাদের আবহাওয়া অফিসের পক্ষ থেকে, আমাদের কেন্দ্রীয় আবহাওয়া অফিসের পক্ষ থেকে এটা আমাদের জনসাধারণের প্রতি এটা আমাদের বুলেটিন।